আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর ডিম দিয়ে ঝটপট একটি নাস্তার রেসিপি। তো চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে লাগছে আটা। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখন এই তেলটা ভালো করে আটার সাথে মিক্স করতে হবে। খুব ভালো করে কিন্তু এই কাজটা করতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব নর্মাল পানি। পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। একবারে বেশি পানি দিলে অনেক সময় দেখা যাবে বেশি নরম হয়ে যাবে। ডোটা তৈরি করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে কিছুক্ষণ ডোটা রেস্টে রেখে দিতে হবে। এখন 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে অন্যদিকে নিয়ে নিলাম দুটো সেদ্ধ করা আলু আর একটা ডিম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করতে হবে। এটা আমরা নাস্তাটার ভিতরে দিব, সেজন্য আগে থেকে পুরটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সকাল কিংবা বিকেলে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই নাস্তাটি। আর বাচ্চাদের টিফিনে তো কোনো জবাবই নাই, খুবই পছন্দ করবে বাচ্চারা। এখন ডোটা নিয়ে নিয়েছি। এভাবে হাতের সাহায্যে ভালো করে ময়ান করে নিতে হবে। লম্বা করে শেপ দিয়ে তারপর আমরা লিচি কেটে নিব।
এটা ছোটো সাইজের করে নিতে হবে, যেহেতু আমরা নাস্তাটা ছোট ছোট সাইজের তৈরি করব। এখন এখান থেকে আমি একটা নিয়ে নাস্তাটা তৈরি করব। এভাবে গোল শেপ দিয়ে হাতের সাহায্যে নাস্তাটা করতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে কিভাবে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। বাটির মতো যখন তৈরি করে নেবেন তার মধ্যে দিয়ে দিবেন এভাবে এক চা চামচ পরিমাণ পুর। এখন পুরটা দেওয়ার পর এভাবে ভালো করে আটকে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে আসবে। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। অন্যদিকে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই আমি নাস্তাটা তৈরি করে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার মতামতের উপর নির্ভর করে আমার পরবর্তী আরেকটা ভিডিও আপলোডের বিষয়। আপনারা অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল হয়েছে। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট নাস্তার রেসিপি। এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।